নবী কইছিল আমি শিরকি ডর ডরাই না, তুই খান থেকে বাড়ি গেল অত বড় মৌলবী শিরকি ডর ডরাস, অত বড় মৌলবী খান থেকে বাড়ি শিরকি ডর ডরাস। ওফাউল্লফা বি আখবার দারিল মুস্তফা কিতাবের মধ্যে ইমাম নুরুদ্দিন আলী ইবনু আহমদ সামুদি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, এন থোড়া পরিচয় যে মুকদ্দিমার মধ্যে আনছেন যে মক্কা মদিনায় মনোয়ারাত কোনো আলিম ফয়দা হইছেন না, যে আলিমে আমার কাছে পড়িছেন না। ও এন কিতাব হইয়া থাকলো ওফাউল ওফা বি আখবার দারিল মুস্তফা ইমাম নুরুদ্দিন আলী ইবনু আহমদ সামুদি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাইন তান কিতাব আনছেন মান ইউতাবাররাকু ফি হায়াতিহি ইউতাবাররাকু বা'দা মামাতিহি। আর ইমাম গজালি আনছেন মান ইউস্তামাদ্দু ফি হায়াতিহি ইউস্তামাদ্দু বা'দা মামাতিহি। জানে লইয়া তবররুক হাসিল করা যায়, জানে দরিয়া গিয়া কোনো জিনিস পাওয়া যায়, দুনিয়া থাকতে জান গেছে পাওয়া যায়, আখেরাতেও তান গেছে পাওয়া যায়। এই ভাষা হইল আপনার ওফাউল ওফা বি আখবার দারিল মুস্তফা কিতাবর। আর ইমাম আপনার আবু হামিদ মুহাম্মদ ইবনু মুহাম্মদ গজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইহইয়াউল উলুমে ওয়াদ-দুর হিকান ইয়া থাকলো মান ইউস্তামাদ্দু ফি হায়াতিহি ইউস্তামাদ্দু বা'দা মামাতিহি। আর একটা দলিল যে ইটা কিতাব পাওয়া জবর হইব, আর একটা দলিল যে প্রায় ভাই ভাই স্বামী কিতাব আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনচন দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলাইহি ওয়াসাল্লাম। ওনার মধ্যে স্বামী কিতাবের মধ্যে আনচন কোনো মানুষের যদি কোনটা আরি যায়, গরু বয়ার বা যে কোনো জিনিস আরি যায়, তে ফাড়ো যায় জানি, ফাড়ো গিয়া দুই রেখাত নমাজ পড়ে জানি, দুই রেখাত নমাজ পড়ে জানি, এগারো বার কুল হুয়াল্লাহ পড়ে জানি, দুরূদ শরীফ পড়ে জানি, পড়িয়া খোয়া জানি ও আহমদ ইবনে আলওয়ান আমার যে জিনিস হারিয়েছে ওগু তুমি ঘুরাইয়া দেও, ফাইলাম তার উদ্দা আলাইয়া দাল্লাতি, যে জিনিস হারিয়েছে যদি ঘুরাইয়া দেও না, না নাজাতুকাল মিন দেওয়ানিল আউলিয়ায়ে, অলি অকলর দফতর থাকি তোমারে ঠানিয়া নামাইলে মু বুধবারে ফটাই মোল্লা না করুন তাই। হ্যাঁ ও কোনটা আরে যদি ও লাগিয়া হইও আহমদ ইবনে আলওয়ান আমার ওগু আরিসে বার করে দেও, দেও নাতে তোমার ফিরা কি বার করে দিব আমরা কইল ওগুলো না তুকা আন দিওয়ানিল আউলিয়া।
তো দেখা গেল হেন দিবার ক্ষমতা আছে, হের জিন্দাও আছে। তুমি মুর্দা তো সারাও দেখা খালি মুর্দা। আচ্ছা কোসান খালা গগলস লাগাইলে দুনিয়া খালা দেখা যায় না দোলা দেখা যায়? জি খালা দেখা যায়। তুমি মুর্দাও তো যাবা চাও খালি দেখো মুর্দা, জিন্দার ভাইটা গেল, জিন্দা ভাইটা গেল। এর লাগি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের লগে যারার মায়া আছে, যারা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম রে ডাকিছে, আল্লাহর লগে যারার মায়া আছে তারার মায়ার কোনো সীমা, তারার ইয়র কোনো দামর কোনো সীমা নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরিস্তা হলে একবার কইলা, হে আল্লাহ, তোমার ইব্রাহিম রে তুমি খলিল কইলা কিতা লাগি, অত বালা কিতা লাগি? বলে তোমরা জানো নি কিতা লাগি কইছি? বলে না। বলে যাও জিবরিল, তুমি গিয়া কইও ইয়া আল্লাহ দেখা দিও না। গেছেন গিয়া কইছেন ইয়া আল্লাহ, কইতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে কইছেন, খের বা আমার বন্ধুর নাম ডাকিলাই, দয়া করি আর একবার ডাক দেও, আমার যা আছে তোমারে দিলাই মু। আল্লাহ ফেরিস্তা করে কইলা দেখছুন আর কোনো গিলা কইলা বলে না। বলে আমি খলিল বানানি ঠিক আছে নি? বলে ও তোমার খলিল বানানি ঠিক আছে। এর লাগি আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর সব সময় তান উপরে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নয়লুল আওতার কিতাবের মধ্যে আল্লামা শওকানি আনছেন, যদি কোনো মানুষে ওগু পড়িতে সময় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ, সাইয়্যিদিনা শব্দ লাগাইয়া পড়তে কোনো অসুবিধা নাই। আল্লাহর হবিবর তাজিমর লাগি যদি শব্দটা আরো ফাজিল লাগায় তার মাঝে কোনো অসুবিধা নাই। কিতাবের নাম মনে রাখে নওলুল আওতার আল্লামা শওকানির লেখা। হ্যাঁ, এর লাগি আমরা কিতা করি, আল্লাহর হবিবর তাজিম যেগুলো আছে এগুলো খুব বেশি দেই। আর আল্লাহর হবিবর তাজিমর কারণেও আমরা কিয়ামতের দিন ছুটিয়া যাইতাম, আর অন্য কোনো জিনিসে কাম আইতো নাই। যত চাচাই যত তা করো না কেনে, হ্যাঁ তুমি ছুটি যাইবাইনি, নিজের আমল দি ছুটি ভাই, আমল আল্লাহ এনে কইয়া নিজের আমল দি ছুটিবা করার মতলব হইল তোমার ও কথা যে সফাত মানো না, নবীয়ে সফাত করবা এখান তুমি মানো না, ওখান জানি যে আমার নবীয়ে ছুটাবা ইকান মানো না, কইতে তোমার আমল দি ছুটিবা না ওলা জানি মা ও বেওকুফ, তুমি ওলা বেওকুফ হইছনি। যে সময় হরুতার গিয়ে জনজান নমাজ পড়ো বাজাল আল্লাহ বাজালুল বাজালুল আলা শাফিআম ওয়া মুশাফফা পড়ো নানি, আয় আল্লাহ বাচ্চাও বলে তুই আমরা রে কিতাব বানাই দে, সফাত করনেওয়ালা বানাই দে। ওবা ও হরুতা দেখু আপনার বেগুনা অগুরে সফাত করনেওয়ালা মানারায়, আর আল্লাহর হবিরে সফাত করনেওয়ালা তুমি মানো না। নবীর লগে কিতা তোমার অত দুশ্মনী, যার কারণে তুমি গু মানো না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাই হল, আমি আয়াতের অর্থ কইলাইছি, হদিস পড়িছিলে ইউবাল্লিগি শাহিদুল গাইবা কিবা তাহলে ইউবাল্লিগি শাহিদুল গাইবা, তোমরার মাঝখানে যাই হাজির আছেন তাই আনা হাজির এনে খবর জানাইও। ইগুর সাতটা তৌজি এ হইয়া থাকলো তোমরার মাঝে যারা হাজির আছেন আমার সাহাবি অকল, যে সাহাবি অকল হাজির নাই তারারে কইও, তুমি তান যে বড় বড় সাহাবি সবসময় আমার দ্বারো থাকো, আমার গরিব সাহাবি আইতা পারেন না তারারে জানাইও, আমার খবর কইয়া দিও। তিন নম্বর হইল সাহাবি অকল কইছেন তুমি তান তোমার তান ফরে আমার ফরে তোমার তান ফরে যে গুরু আইবা তাবেই টান টানটে কইও। চার নম্বর হইল মুসলমান অকল কইও ন মুসলমান কইও। পাঁচ নম্বর হইয়া থাকলো বেঠাইন তরে কইছন বেটিন তরে কইও। ছয় নম্বর হইয়া থাকছন আলিম অকল কইছন জাহি আনা আলিম অকল কইও। আর সাত নম্বর হইয়া থাকলো সরর মানুষরে কইছন গাঁওয়ালি মানরে কইও। সাতটা তৌজি সরে শিফার মাঝে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি। ওই সাতগুর মাঝে আমার যেগুলো বাই গাইড লইয়া গুরু কোন গুর তুমি যায় তুমি তেন কোনটা হইলে কইবা নবী কইছেন জানি না যে জানাইতাম, ইয়েস ঠিক আছে। ও যে সাতটা আছে ইগো তুমি তেন কোনটা কোনো গুট নাই। তেও কিতার উপরে হুদ্দাই মরিয়া মরিয়া কি খামটা বা তোমার, হ্যাঁ খামও কিতা তোমার ইটা ই বালির ডাল ফাল্লা ফাল্লা গিয়া হিয়াল খাদাইলে বালির ডালের সনুরা ইয়ো হিয়ালে বরি যায়, দিল্লিত গিয়া তুমি মানুহ বানানিত লাগিয়া ইনর ইগুলো শেষ হয়ে যায়। কাল বুধ লাগে আমারে তো গালিবা গালতায়, আমিও চাই গালতায়।
গাঁওতাই আমিও চাই আমার গুণা নিতাই ও বাদটা কিতা কইলাম ওখান আর এখান কিতাব দি কইলাম কোনো চাচার হিম্মত থাকে যে আমার সামনে উবাই আইবে। হুম তো ও যে সাতটা তৌজি করলাম, এই সাত তৌজির মাঝে কোনটা তুমি তাই পড়ো না, তে হুদ্দা খিতা লাগি খাও মানুষে বলে না নবিয়ে কইছেন যেগু জানি না জানি তোমারে কইছুন, তোমারে কইছুন নি, কইবার জোগা যেগু অগুরে কইছো, তোমারে খালো কইলা। তুমিও তো নাই মাহু কোনটা নাই আছো তো চল যায়। কয়দিন গেছো গিয়া আইছো, এর বাদে যাব আপনার মিশাখে গু বার করি রাখছো, তোর মুখ বালা করি চিবাইয়া রাখছো উবা করিয়া সেনে বলে সুন্নত বালা। আমি অস্বীকার করিয়ার না, মিশাখর মাঝে সত্তরটা লাভ, সবটা কি বড় লাভ হইল মরবার সময় আপনার ইয় কলমা ইয়াদ করি দে। তুই তো সুন্দর মা, ইগু তো নেকি করতে বালা মা, হি বেটার দোকানের খাইয়া যে পয়সা দিছ না ইগু, আরো বেটার কাছ থেকে খরচ আসলা ইগুন যে দেরায় না ইগুন, ইটা কিটা কম পড়ু খাই। আপনার S S tours and travels এক গিয়ে উদ্বোধনী করলাম আমি রামনগর। তো আমি কইছি বলে কম পয়সা পাইছো এক লাখ বিশ হাজার হইলে মাহবুজের বাড়ি যাবা যায় গেলা গিয়া হট যে গুণ ইগুন তোর উপরে তোমার খেয়াল নাই। এখন করছেন কিন্তু খালি কোনা কোনি আটিতরা খালি উমরা বেশ হজ করলা যে গু ইগুরও উমরা লাগে, আর উমরা করলে কিবার ইচ্ছা গরিব মানুষ আর হিগু উমরাত কি ও হিগুও চলে। হুম ও খালি উমরাত যাইতিরা বেজান উমরা আল্লাহর পয়সা লইয়া হায় রে কত দরবার বাজে লাগে, ও কিতা উমরা করিয়া আইলা দেখলাম তো ওইটা কিতা সিধাও সিধাও উদ্দাই বেল্লার বেল্লার করিও না, মানুষ দেখাইবার ইটা করিও না, ইটা খুব দিন চলবে না। সত্য যে জিনিস ইগু একবার ফুটিয়া বার হইব কোনো অবস্থা ইগু আনতে পারতা। ইসরায়েলে প্যালেস্টাইন আক্রমণ করছে, করিয়া ইতারে মারতে মারতে সত্তর বছর থাকি মারে, ইটা এখন ফিরিস হই আল্লাহ ইতারে শক্তি দিছুন, ও পরিমাণ মাইর দিতরা ইসরায়েলের ইটা ফেসা ভোটটা মিলিটারি ফেসা ভোটটা বিশ হাজার মিলিটারি মাথার দড়ি লেছি পাগল।
ও পরিমাণ আর কোনটা বার হইছে না, খালি তারা দিয় খড্ডা ও সন্ত্রাসের দমন খড্ডা, প্যালেস্টাইন ইটা সন্ত্রাসী। আর এখন যে দলিল যেটুকু বার হয়েছে, দলিলও দেখা যায় তার উদ্দেশ্য হইল গ্রেটার ইসরায়েল বানানি, সারা জাগার ফিলিস্তাইনের সারা মুসলমানদের খাদাইয়া ফিলিস্তাইনের জাগা ওগুলা লইয়া গ্রেটার ইসরায়েল বানাইতে অগু বার হয়েছে। হাসা একবার বার হয়ে যায়, আর লগে আমেরিকায়ও বল দে, লগে আমেরিকায়ও বল দে, মিঠা মিঠা মাথে, আর খালি তোমার কোনটা হইলে খালি লম্বা লম্বা মাথে। আর ও যে ইতরা সরুতারে মারডা বেটিন তোরে মারডা, ইটা কোনটা মাথে না। হুম আর খালি দম কি বড় বড় ইয়ে দে, হাসা একবার বার রে বাবা ইলা রইছে না আমেরিকা, তুই নো আর সুপার পাওয়ার রইছে না, তোর সময় আজি গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কোন মানুষ জাত দুনিয়া ছাড়িয়া যাইবার আগে তার যে যে ক্ষমতা আসলো ওই ক্ষমতাটার হয় না পড়িলাই, তোর ওলা সময় আইছে। তো যাক, কত মিল কই লইলাম আপনারা, কম সময় বেশ কই লইছি। নমাজের কটা হচ্ছে, নমাজের টাইম হইত না বাবাজি, নমাজের টাইম হইত না, পৌনে চারটা না, অসুবিধা আমার অসুবিধা বাবা, আমার তো খেয়ে হইছে না, একদিন খালি করছি কত শেষ। আমি তো ইব্রাহিম আলী সাহেবের খাতিরে আইছি, আমার নানা সাগির জেল লাগিয়া, আর আহাদ আবু খান আইছি আইছে না, ও আহাদ ও আহাদকে খাতাই আই জানছেন, আমি তো ভাবরি লিখছিলাম, আমার তো এটা ইয়াদ হয়েছে না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখছো নি, আগে দুরূদ শরীফ পড়িছো বারো না খেচি খেচি বার হইছে, এখন মাথা গিয়া বারো। হুম বাতি অন তাকে যদি আর চলই অন জ্বলিব নি, জ্বালাই দিলে জ্বলিব না, ও আমি জ্বালাই দিয়ে যাই আর জ্বলি আই আই জ্বলিব অন্তত, আর না হয়, আর খেয়াল রাখ। হুম আল্লাহ নবীর উপরে দুরূদ শরীফ পড়িতে বিয় করিও না, চাইলো বা চাইও না, দাদির লগত নাই ওর যারা হইও না, বলে দাদি যে বাড়িত যায় আমিও বাড়িত গেলাম, কুটুম হইতাম পারতাম না। ও আর ও জ্বালা দুরূদ শরীফ পড়িলাম লেন দিয়া, এটা পড়তে ডরাইও না, মিলাদ শরীফ পড়িবার টাইম হইব এমনিও পড়িব, ইকান আর তুমি আর হইতা কিতা টাইম হইতা কিতা সেও হইতে পারতাম না, আমরা পড়ি মৌ ওলা মাত নানি, এগুলো আমরা পড়া আছে, খালি আমি পড়তাম আস্তা পৃথিবী পড়ে আস্তা, আমি তো মক্কা শরীফও পড়েছি মিলাদ শরীফ, মক্কা শরীফ তো আমি মিলাদ শরীফ পড়েছি। হ্যাঁ, উম্মুল কুরাত বলো ফারা মানুষ একশো বিশ জন লাগছে মানুষ আমরা দেশি আসলো। বর্তমান হুনাইর এম এল এ যে করিমউদ্দিন, ও করিমউদ্দিন আসলা, তাই পড়াইল আইছিল, আমি পড়েছি, সিন্নির পয়সা তাইন দিছে জিগাইলে শুনিও হিনো তো এই গুণ না করলাম না, হিনো যে খালি দৌড়িয়া মরি যাও। আরে মিলাদ শরীফ হইতো শুনিয়া হারলে হায় আল্লাহ, খালি বন্ধে দিয়ে লেফটন জ্বালাইয়া যদি আটা দেখতা যে খিলা অগুতা বন্ধ করা যায়, গুনার কাম হয়ে যায়, খালি লেফটন জ্বালাইয়া তেল জ্বালাইয়া থু, হুম খালি গুনার কাম হয়ে যায়। হিগিয়ার বুধ হইল না নিজেন থেকে ইসলাম বার হইছে, হিগিয়ার ফল তুইল। আমি গিয়া এগুলো কইছি বেটা বুয়ার গিয়া আরবিতে কইছি নাহনু নাকরাউল মিলাদা হিনা, মিলাদ মাল মিলাদ বলে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে মারাব্বা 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 হিনা হিনা কইয়া দিছে ওগুলো বানা ফলা কইছে কি মিলাদ কিতাব রসুলুল্লাহ, হ্যাঁ ঠিক আছে ও পড়ো, হ্যাঁ ঘুরে এগুলো তাকে করি দে। ইগিয়ার বুধ হইল না যেন তাকে ইসলাম বার হইছে, মূল চড়াত নাই ভানি আর ফেউয়া চড়াত আম আমানি, হ্যাঁ যেন তাকে বার হইছে ইগিয়ার বুধ হইল না। আর তুমি অন তাকে সারা বুধ হইলে ইলে পারে না, এগুলো বিলা দিব ওটা বার হয়েছে ওটা বার হয়েছে, ইটাতে হিতা ইটা করিয়া কিতা করতা, খালি মানুহর মাঝে দরবার লাগাও কি কিতা করো, ইটা করো কিতা, এটা তো বাদ জিনিস। জোয়াল দিন বার করলাই বার করলিয়া দেখলাই যে তুই গুটি খাইতে পারলা না, তুমি তেন হরি গেলা গিয়া, আর আম বলদ হাবুলির খান তো জোয়াল ফালাইয়া গেলা গিয়া, এগুন জোয়াল দিনও আসে না, শিয়ানো গুণ বার হয়ে গেলা, ওইটা কি বার করলাতে রইলাই না। তো যাওক, এটা মাতিয়া লাভ নাই আমার, তো ওটা করি আমার জীবনটাও গেল। আচ্ছা যাওক, দোয়া করিও, মাটি এটা বড় দুঃখে। ও যে মুসলমানের মাঝে আপনার এটা করিয়া যাও, এটা গিয়ে আমরা খেতি হয় না, হ্যাঁ এটা আমরা খেতি হয় না, এটা আমরা খেতি হয়, আমরা জাতর অসুবিধা হয়। আর এমনি খালি কই ভাই আমরা আহলে সুন্নাত নদওয়া জমিয়ত আমরা আব্বু এক আছি এক ইটা একদিন কি এক জিগিরও গার শুনছি কারণ খালাই মনে মনে কইলাম রে এইগুলো তো মূল ঠগ বার হয়ে গেছে, হ্যাঁ মূল ঠগ বার হয়ে গেছে। এখন ওটা খো আসলে এগুলো ফেট বালা না। তো যাও, আমি কই আর তোমার টানটে নমাজ খালাই পাঁচ অক্তর পড়িও, জিয়ারত করিও, মানরও করিও, অলি আল্লাহরও করিও, মা বাপরও করিও। যে মানুষে ইমাম দলমি রহমতুল্লাহ তাআলা আলাইহি রেওয়ায়ত করছো, যে মানুষে শুক্রবারে তার মা বাপর জিয়ারত করব, আল্লাহ পাক পরবর্তীকারে আলমে তার নামায় আমলের মাঝে এক মকবুল হজর সোয়াবরে লিখি দিই। আর সোয়াব চুকাইবার লাগি আর ইন হইন যাওয়া লাগবো তে তবু যথেষ্ট। ও ওখান করো আর এমনভাবে তাকো সময় বাদ আর হইয়া যাইয়া খুব খান্দি পায়, খান্দিয়া কুল হইতে না। হুম খান্দিয়া কুল হইতে না। আমার কাছে ও আপনার সিআইডি ইন্সপেক্টর এজনে মানুষ পাঠাইছে যে আমার লগে একটা ইন্টারভিউ দিতে। আমি কইলাম কিতা? বলে তোমার কইতাম নি? বলে কই না, আমি থানে কইম। বলে সুন্দর থানে কইলা নি তাই কিতা জিগাইবা? বলে হয়। বলে থানে কইছি আপনি থানে গিয়া কিতা জিগাইবা? বলে থানে জিগাইমু ও যে মন্দিরও নিয়া যে ভগবান যে হারানি হইল, এইটোত মুসলমানের দিও কিতা প্রতিক্রিয়া কিতা? বলে মুসলমান এখন বালিগড় হয়ে গেছেন, কোনটা নাই। আরো কোনটাও যদি তুমি টেন করিলা মুসলমানে মাততা নাই। বাবরি মসজিদর সব সময় আপনার যে কোনো আইনের নিয়ম হইল আইনে হয়তো অগু মানে নি নানি। বাবরি মসজিদর রায় দিলাইলাই আস্থার উপরে মুসলমানে মাতছেন না, কোনটা মাত্তা নাই, মুসলমানেও শেষ। বলে যে এখন তার খাম যেটা আছে গভর্নমেন্টে করেন ইটা খাম, বলে হ্যাঁ কিছু কাম পাল্লা করেন, যেমন ব্রডগেজ আনছে, যদি ইগু আইতো না তে ই আপনার ট্রেন ইটা ভৈরবীটা কি দিল্লি পর্যন্ত গেল না হলে, বড় লাইন হইল না, বিজি লাইন হইল না হলে, ব্রডগেজ হইল না হলে, এগু ঠিক আছে। ও আপনার আরো রোড এগু করেন, এগুও ঠিক আছে। সড়ক মড়ক ইটা করেন, এগুও ঠিক আছে। চাকরি চুকরি বেজা নানা পয়সা দেন, এটাও ঠিক আছে, এটা ঠিক আছে। বলে তে ইগু দেশের লাগি ইগে লাভ করেন না ক্ষতি করেন, আপনার মত কিতা? বলে আমার মত হইল দেশের লাগি ক্ষতি করে, দেশ ইলা রাখতে পারতে না, হিন্দু হিন্দু করিয়ার মুসলমান মুসলমান করিয়ার দেশ রইতো না, হাব্বুইয়া মিলিয়া যদি হয় তে দেশ রইব, আর ইলা যদি আলগা আলগি হই থাকে দেশ রইতো না। তোমার এনে জানাই দিও। তেন ফিরিবার সময় পারছেন না, আমার সময় দিয়ে হইছে না, ফিরিবার সময় লইছ আর দিন আইতা বলে জানাই দিলে ইয়ে তানে ওখানে আমার বলে দিন আপনার মুখে কইলে বলা বলে আমিও কই আমার আছে কিতা ব্যাঙ্গার যাইতো কিতা কি আছে কোনটা নাই, টাইম হয়ে গেছে আমার।
আর সময় আছে ও সাধু ভাই দিন বা কই না আইও আনন্দ গাটুরি আর তোমার তো বেঙ্গা বেঙ্গি টাইম হুম দিতাম গিয়া তো খইয়া থুইয়া ফরিয়া ভালাইয়া যায়। ওর লাগি তোমার টান দেও খইয়ার দেওবন্দিও করলে আল্লু আন্দুজ দুন্দু করিও না, কিতাব ওখান বার করি চাইও। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله سيدنا مولانا محمد وآله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আমরা রে মাফ করি দেও, আল্লাহ আমরা মা বাপ রে মাফ করি দেও, আল্লাহ আমরা উস্তাদ করে মাফ করি দেও, আল্লাহ আমরা মুর্শিদ দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ তোমার হবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দেও, আল্লাহ ইয়াত্রা পর তামাম মুর্দে কাণ্ডে মাফ করি দেও, আল্লাহ কাটিগড়ি সাবর দরজা খান্ডে তুমি বুলন্দ করি দেও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমরা মরার মাঝে আমরা রে নেকি দিয়ে হাত করাই ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার হবিব তাকি হরাইয়া দুনিয়া তাকি হরাইয়া না ইয়া রব্বাল আলামিন। আল্লাহ যে দোষ করি লাইছে ওগুলাইন তা ক্ষমা দেও, আল্লাহ বাকি জিন্দেগি খান তোমার মকবুল গুলাম নসিব করিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার খাস দয়া খান আমরা রে করো রে ভাই ইয়া রব্বাল আলামিন। আগে দি যে মুসিবত আমরা উপরে আইয়া পড়ে রে তাকি আমরা রে বাঁচাই রাখিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। আসসালামু আলাইকুম।